রবিবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে ঘোষণা হয় ক্রিকেট ম্যাচের। ওই সম্মেলনে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, উপস্থিত ছিলেন press ক্লাবের সভাপতি সহ অন্যান্যরাও। ওই সম্মেলনে জানা যায় সদস্যদের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে 1 জুলাই। ক্রিকেট ম্যাচটি অনুষ্ঠিত হবে উমাকান্ত ময়দানে। সাংবাদিক সম্মেলনে জানালেন press ক্লাবের সভাপতি সহ অন্যান্যরা। ওই ক্রিকেট ম্যাচে থাকবে বিশেষ অতিথিরাও। এই ক্রিকেট ম্যাচের সাফল্য কামনা করে বক্তব্য রাখেন সাংবাদিক সম্মেলনে উপস্থিত সদস্যরা।
আজকে সাংবাদিক সম্মেলনে সাংবাদিক ভাইরা যারা এসেছেন তাদেরকে স্বাগত। আমাদের সাংবাদিক সম্মেলন আজকে রয়েছেন আগরতলা press ক্লাবের সভাপতি তথা রাজ্যের বর্ষিয়ান সাংবাদিক শ্রী জয়ন্ত ভট্টাচার্য মহোদয়, রয়েছেন আমার ডান দিকে আগরতলা press ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান ও বর্ষিয়ান সাংবাদিক শ্রী অলোক ঘোষ মহোদয়, রয়েছেন স্পোর্টস সাব কমিটির সদস্য ও সিনিয়র সাংবাদিক শ্রী সুপ্রভাত দেবনাথ মহোদয় ও আমি শ্রী অভিষেক দে, জয়েন্ট সেক্রেটারি এবং কনভেনার আগরতলা press ক্লাবের স্পোর্টস সাব কমিটির থেকে। আমরা কয়েকদিন আগে একটা বৈঠকে, যেখানে আমাদের আগরতলা press ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান যিনি ছিলেন ওনার পরামর্শে এবং আগরতলা press ক্লাবের সভাপতি শ্রী জয়ন্ত ভট্টাচার্য এবং আগরতলা press ক্লাবের সম্পাদক শ্রী রমাকান্তদের পরামর্শে এবং তাদের সহযোগিতায় আগামী 1ই জুলাই উমাকান্ত অ্যাস্ট্রোটার্ফ মাঠে আগরতলা press ক্লাবের সাংবাদিকদের দুই দলের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ খেলা হবে। এ বিষয়ে বিস্তারিত বলবেন আমাদের আগরতলা press ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান শ্রী অলোক ঘোষ।